হ্যালো বিউটিফুল পিপলস, কী অবস্থা সবার? সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। আজকে হচ্ছে আপনাদের ঘুরে দেখাবো নরসিংদী নারী উদ্যোক্তা মেলায় কি কি পাওয়া যায়। এখানে সবগুলো খাবারই হচ্ছে হোমমেড আর একদমই ফ্রেশ। ওরা খুবই হাইজিন মেনটেন করে খাবারগুলো তৈরি করে। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর যা যা পছন্দ হচ্ছিল মোটামুটি সব কিছুই কেনা হয়েছিল। তো এদিকে হচ্ছে যে এটা হচ্ছে তালের পিঠা আর একটা আচার নিয়েছিলাম, আচারটা খুবই মজা ছিল। আচ্ছা, এই মেলাটা হচ্ছে যে প্রতি শনিবারে আমাদের নরসিংদী পৌর পার্কে বসে, কিন্তু ওই দিন কিছু প্রবলেমের কারণে হচ্ছে যে পৌরসভাতে বসেছিল। আর এদিকে হচ্ছে যে এই স্টলটাতে পুডিং, তারপরে শাহি টুকরা আরও অনেক কিছু ছিল। আর এই এই স্টলটাতে ছিল হচ্ছে যে গোল্ড প্লেটের কিছু জিনিস আর থ্রি পিস। আমরা হচ্ছে যে মেলাটা খুব ঘুরে ঘুরে দেখছিলাম আর খুব এনজয় করতেছিলাম। আর এদিকে হচ্ছে যে ফেস ফেস ম্যাসাজার ছিল, স্ক্যাল্প ম্যাসাজার ছিল। সব শেষে হচ্ছে যে আমরা এই স্টলটাতে এসে আটকা পড়ে যাই। মানে এই স্টলটার প্রোডাক্ট এত পছন্দ হয়েছে আমাদের আর এত ভালো ছিল যে মানে সব কিছু নিতে আমাদের বাধ্য হতে হয়েছে। এদিকে হচ্ছিল যে ওরা সেল করতেছিল, মোমোসও ছিল, আমরা মোমোস ট্রাই করি নাই, কিন্তু আমরা দুইটা ছোট কেক নিলাম, কাপ কেক আর কি, কাপ কেক নাকি, আচ্ছা যাই হোক। তারপর হচ্ছে যে ফুল পিঠা, পাতা পিঠা, শুটকির বড়া। আর শুটকির বড়া তো পুরো ফ্যানই হয়ে গেলাম। পরের দিন হচ্ছে যে বিশটা আবার অর্ডার করেছিলাম। আপুরা খুব ভালো ছিল, আমাদের থেকে প্রাইসও কম নিয়েছে। আর ওই ওই দিনের ওয়েদারটা খুব ভালো ছিল। মোটামুটি হচ্ছে যে আমাদের অনেক কিছুই সব থেকে কেনা হয়েছে। আর এদিকে হচ্ছিল মাছের ডাল সেল করতেছিল, এগুলো অনেক ভালো ছিল। আমরাও এক প্যাকেট মাছের ডাল নিয়েছিলাম। আর নূর দেখাচ্ছিল এটা না ওটা। আর এদিকে হচ্ছে যে আমসত্ত্ব, আমসত্ত্ব একটা খাওয়ার পরে মনে হয়েছিল যে না, আমসত্ত্বগুলো খুব ভালো। তারপরে হচ্ছে যে আমরা সব কিছুই সবগুলো আমসত্ত্বই নিয়ে নিলাম। এক পিসের দাম ছিল দশ টাকা করে। মেলায় ঘুরতে ঘুরতে হচ্ছে যে আমরা খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম আর একটু ক্ষুধাও পেয়েছিল, যার কারণে হচ্ছে যে হালকা পাতলা খাবার খেলাম। আর নূর মাশাআল্লাহ কেকটা খুব মজা করে খেয়েছিল। ওই দিন হচ্ছে যে আমাদের বাহিরে আরও কিছু কাজ ছিল, যার কারণে হচ্ছে যে নূরের পাপাকে দিয়ে সবগুলো জিনিসপত্র বাসায় পাঠিয়ে দিলাম। এগুলো নিয়ে তো আর বাইরে ঘোরাফেরা করা যাবে না। এইদিকে আপু হচ্ছে ভাইয়ার জন্য কিছু টি শার্ট দেখতেছিল, ভাইয়ার জন্য কিছু টি শার্ট নেবে, তো এই জন্য হচ্ছে যে আমরা এই দোকানে এসেছিলাম। আর তারপরে হচ্ছে যে আমি নূরের জন্য টি শার্ট দেখতেছিলাম, আসলে যেটা চাচ্ছিলাম ওইটা পাচ্ছিলাম না, যার কারণে হচ্ছে যে নানি বাসায় আসতে হয়েছে। তারপরে বাসায় আসার সময় হচ্ছে যে বাসার বাসার কিছু স্ন্যাক্স শেষ হয়ে গিয়েছিল, যেহেতু সামনে আমাদের বাসায় মেহমানও আসবে, যার কারণে হচ্ছে যে নিয়ে নিলাম। আর বাসায় আসার পর সবগুলো জিনিস আমি খুলে খুলে টেস্ট করে দেখতেছিলাম কোনটা মজা কোনটা কেমন। আসলে সব কিছু সব জিনিসগুলোই অনেক মজার ছিল।
তো আমরা এই পিঠাগুলো ভেজেছিলাম, আর পিঠার ভিডিও কে কে দেখতে চান কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।